হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হারিয়ে হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর থেকে আপনাদের সামনে। দেখুন, আমি এই এখানে যেটাকে বলে শিচন্দন, রেখা, উশি, যে যেটা বলে বলুক, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই তরকারিটা আমি এখানে কেটে নিয়েছি। এখানে আমি এটাকে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে, এখানে নিয়েছি কিছু ইলিশ মাছের কাঁটা, এখানে হালকা একটু সরিষা আর একটু জিরে। এটা আমি বেটে দেব এই রেসিপিটার ভিতরে। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কিভাবে তৈরি করব। আমি মাছের কাঁটাটা ভেজে নিয়েছি, তার ভিতরে আর একটু তেল দিয়ে এই তেলটা এই রেসিপি করব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিলাম জিরে। জিরেটা বেশ ভালো করে ভাজা হবে। দেখুন জিরেটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি শিচন্দনটা এর ভেতরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নাড়াচাড়া দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। এটা হতে হতে আমি আমার বাটনাটা করে নেব। এবার আমি সরিষাটা বেটে নেব। আমি বাটনাটা তুলে নেব। আমার শিচন্দনটা হালকা হালকা সেদ্ধ হয়ে আসছে, এ থেকে জল বেরিয়েছে। আমি আর একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, আর সামান্য একটু জল দিয়ে দেবো।
এবার বেশ ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন একটু একটু ভেজা ভেজা জল জল আছে। এবার আমি ইলিশ মাছের কাঁটাটা দিয়ে দেব। কেউ এসে বলবেন যে এই দুই চার পিস কাটা, এ দিয়ে আবার কি রেসিপি করলো। ইলিশ মাছটা এত খারাপই জিনিস, সেটা ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এটা যে তরকারিতে দেওয়া যায় সে তরকারির স্বাদই দ্বিগুণ হয়ে যায়। এই জন্য ভাবলাম। আর তারপরে আমরা ভাই ফ্যামিলিতে চারজন লোক, শুধু শুধু সবার মতো অত গাদা গাদা করে রান্না করে ভিডিও দেখিয়ে তারপরে কি এলাকার লোকজন ডাক দিয়ে খাইয়ে দেখাবো? এত করতে পারবো না। এই জন্য যা করি অল্প অল্প করেই করে দেখাই। এটা একটু জাল হোক, কাঁটাটা দেয়া হয়েছে। এদিকে আমি সর্ষে বাটাটা করে নিয়েছিলাম, এবার লাস্ট সরিষা বাটাটা দিয়ে দেব। এবার একটু সামান্য জাল হতে দেব, যেহেতু বাটাটা দিয়েছি। তারপরে নামিয়ে নেব। দেখুন আমার ইলিশ মাছের কাঁটা সরিষা বাটা দিয়ে শিচন্দন চিচিঙ্গা দিয়ে যেটাই বলুন হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন ইলিশ মাছের কাঁটায় সরিষা বাটায় শিচন্দনটা কেমন হবে, দেখতে বোধহয় ভালোই লাগছে, খারাপ লাগছে না। তাহলে খেয়ে দেখবেন রান্না করে কেমন হয়। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে লাইক বা কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।